তো ফাইনালি বন্ধুরা, আজকে মেসেঞ্জারের খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হলাম, যে ভিডিওতে আমি আপনাদের মেসেঞ্জারের কিছু ইন্টারেস্টিং সেটিং দেখিয়ে দেব। আপনারা যদি সেটিংগুলো আপনার মেসেঞ্জারে অ্যাপ্লাই করেন তাহলে আজকের পর থেকে কেউ আপনার মেসেঞ্জারের মেসেজগুলো স্ক্রিনশট দিতে পারবে না। আপনারা যদি মেসেঞ্জারে কাউকে ফটো বা ভিডিও পাঠান তাহলে সেই ফটো বা ভিডিওগুলো ডাউনলোড, শেয়ার বা স্ক্রিনশট দিতে পারবে না। তো কিভাবে অসাধারণ কাজটি করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখন আপনাদের শুরুতেই যে কাজটি করতে হবে, আপনাদের মেসেঞ্জার অ্যাপসটি প্লে স্টোর থেকে আপডেট করে নিতে হবে। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি মেসেঞ্জারে চলে আসবেন। মেসেঞ্জারে আসার পর আপনারা সচরাচর যাদের সাথে মেসেজ বা ছবি ভিডিও আদান প্রদান করে থাকেন আপনারা সরাসরি তাদের আইডিতে চলে আসবেন। তো আসার পর আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটি এই I button রয়েছে, আপনারা এই আই বাটনের উপর একটি ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাবেন আপনাদের ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদের যে কাজটি করতে হবে, স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিসঅ্যাপিয়ারিং মেসেজ নামে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন এখানে নর্মালি দুইটি অপশন দেওয়া আছে। তো দুটি অপশন থেকে আপনারা এই টোয়েন্টি ফোর আওয়ার্স এই অপশনটি সিলেক্ট করে দিবেন। তো এখানে টোয়েন্টি ফোর আওয়ার্স সিলেক্ট করে দেওয়ার ফলে যেটি হবে, আপনারা যে ছবি ভিডিও বা মেসেজগুলো আদান প্রদান করেন সেই মেসেজ ফটো ভিডিওগুলো চব্বিশ ঘন্টা পরে অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। তখন কিন্তু সে চাইলেও আপনাদের মেসেজগুলো স্ক্রিনশট দিতে পারবে না অথবা ফটো বা ভিডিওগুলো ডাউনলোড বা শেয়ার করতে পারবে না। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের এই সেটিংগুলো করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক করবেন। এরপর আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা এখান থেকে সবার উপরে দেখতে পাচ্ছেন একটি থ্রি লাইন মেনু রয়েছে, আপনারা এই থ্রি লাইন মেনুতে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এই কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি সেটিং অপশন রয়েছে, আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এখন আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটি অপশন রয়েছে, আপনারা এই অপশনটি খুঁজে বের করে এই অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। তারপরে আপনারা যদি মাঝখানটিতে একটু লক্ষ্য করেন দেখতে পাবেন এখানে একটি অপশন দেওয়া রয়েছে এন্ড টু এন্ড চ্যাট, আপনারা এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা মাঝখানটিতে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি অপশন দেওয়া রয়েছে সিকিউরিটি অ্যালার্ট, আপনারা এই অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা আবার মেসেজ সিকিউরিটি অ্যালার্ট এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। এখন আপনারা এই কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন অন অফ করার জন্য দুটো অপশন দেওয়া রয়েছে। আপনাদের এখানে যদি এই দুইটি অপশন অন করা থাকে আপনারা অবশ্যই এই দুইটি বাটন এখান থেকে অফ করে দিবেন। এই দুইটি বাটন এখান থেকে অফ করে দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন সেভ ওয়েবসাইট ব্রাউজিং নামে একটি অপশন রয়েছে, আপনারা এই অপশানটির উপর একটি ক্লিক করে দিবেন। তারপর আপনারা আবার এই কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি অন বাটন রয়েছে। যদি আপনাদেরও এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। এখন কথা হচ্ছে, আমি আপনাদের যে সেটিংগুলো দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংগুলো আপনাদের মেসেঞ্জারে অ্যাপ্লাই করেন তাহলে আজকের পর থেকে কেউ আপনাদের মেসেঞ্জারের মেসেজ স্ক্রিনশট নিতে পারবে না, অথবা আপনারা যদি কোনো ফটো বা ভিডিও পাঠিয়ে থাকেন সেই ফটো বা ভিডিওগুলো ডাউনলোড বা শেয়ার করতে পারবে না। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।